ওম স্বাহা।
হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আপনারা দর্শন করছেন বাংলাদেশের সর্ববৃহৎ যজ্ঞানুষ্ঠান ইসকন যুগলটিলা শ্রী শ্রী রাধা মাধব মন্দিরের প্রাঙ্গণে। এই বাংলাদেশের সর্ববৃহৎ যজ্ঞানুষ্ঠান ধরতে গেলে আজকের দিনে পৃথিবীর সর্ববৃহৎ যজ্ঞানুষ্ঠান আপনারা দর্শন করছেন। তো আপনারা দেখুন কি করে যজ্ঞানুষ্ঠান করা হচ্ছে। আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাহ্মণরা এখানে আহুতি দিচ্ছেন। সমস্ত ব্রাহ্মণরা গোল করে বসেছেন চারপাশে, আর ভক্তরা চারদিকে রয়েছেন, আহুতি দিচ্ছেন সবাই ওম স্বাহা ওম স্বাহা উচ্চারণ করে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন দয়া করে আমাদের লাইভটি শেয়ার করে দিন, বিভিন্ন মাধ্যমে শেয়ার করে দিন, গ্রুপে শেয়ার করে দিন।
ওম স্বাহা স্বাহা।
তো আমাদের লাইভটি শেয়ার করে দিন বিভিন্ন মাধ্যমে। হরি বল। তো আপনারা কারা কারা দেখছেন দয়া করে কমেন্টস করে জানাবেন। আর আপনাদের সকলের জন্য প্রার্থনা করা হবে এখানে বিশ্ব শান্তির, বিশ্বের প্রতিটি জীবের জন্য এখানে পরম তাদের শান্তি কামনায়, পরম মঙ্গলের জন্য আহুতি দেওয়া হবে। ওম স্বাহা। আপনারা লাইভে থেকে থেকে ওম স্বাহা ওম স্বাহা উচ্চারণ করুন। আপনারা লাইভে থেকে থেকে ওম স্বাহা ওম স্বাহা উচ্চারণ করুন আর শেয়ার করে দিন, শেয়ার করে দিন। আরে বল, আমরা চাই 1000 মানুষ লাইভে দেখুক।
ওম স্বাহা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম স্বাহা ওম স্বাহা ওম স্বাহা।
ওম স্বাহা ওম ভূর্ভুবঃ স্বাহা
স্বাহা।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ
অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম উমাদি পুরুষম তমহं ভজামি। ওম স্বাহা।
চিন্তামণি
কৃষ্মা রানী দাস মাতাজি সিলেট থেকে, it's হৃদয় প্রভু হরে কৃষ্ণ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ। শঙ্করলাল সেন প্রভু দেখছেন, তন্ময় মুখোপাধ্যায় প্রভু দেখছেন, it's Hridoy ওয়াইটি রাধে রাধে হরি বল। সনেট রায় প্রভু হরে কৃষ্ণ দেখছেন। তো আপনারা শেয়ার করে দিন। আমরা চাই 500-এর অধিক ভক্ত লাইভে থেকে দেখুক। আপনারা শেয়ার করে দিন, বিভিন্ন মাধ্যমে শেয়ার করে দিন। কে কোথা থেকে দেখছেন, কারা কারা দেখছেন। হ্যাঁ, সব জায়গায় হওয়ার কথা আজকের দিনে প্রতিটি ইসকন মন্দিরে, কিন্তু স্পেশালি ইসকন সিলেটে ভাগবত জয়ন্তী, গীতা জয়ন্তীতে এভাবে বাংলাদেশের বা ওয়ার্ল্ডের সর্ববৃহৎ যজ্ঞানুষ্ঠান হয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সর্ববৃহৎ যজ্ঞ বেদী, যজ্ঞ অনুষ্ঠান। তো আপনাদের কার কেমন লাগছে দয়া করে কমেন্টস করে জানাবেন, বিভিন্ন মাধ্যমে শেয়ার করে দিন। ওম স্বাহা, ওম স্বাহা উচ্চারণ করুন আমাদের পুরোহিত ব্রাহ্মণদের সাথে সাথে আপনারা ওম স্বাহা বলে উচ্চারণ করুন।
বেদেষু দুর্লভমাদুর্লভমাত্মভক্তো গোবিন্দামাদিপুরুষं তমহং ভজামি। ওম স্বাহা,
ওম স্বাহা, ওম স্বাহা। সবাই শেয়ার করে দিন, সবাই শেয়ার করে দিন, সবাই শেয়ার করে দিন। ওম সোহা, ওম সোহা উচ্চারণ করুন ব্রাহ্মণদের সাথে সাথে। সবাই শেয়ার করে দিন। আমরা চাই যে 500 জন মানুষ লাইভে এসে দেখুক। শেয়ার করে দিন, দয়া করে শেয়ার করে দিন। কে কোথা থেকে দেখছেন, কারা কারা দেখছেন কমেন্টস করে দিন। আর আপনাদের বন্ধুদের মেনশন করে দিন, যারা দেখছেন না তাদেরকে মেনশন করে দিন যে দেখো এখানে পরম মঙ্গল, হ্যাঁ, ভক্তি লাভ করার জন্য লাইভ দেওয়া হচ্ছে, তুমি দেখো এখানে। তো এগুলো দর্শন করে এখানে আপনি সাধুদের দর্শন করে আপনি পরম মঙ্গল লাভ করতে পারেন, কৃপা লাভ করতে পারেন। হরি বল। তো অনেকেই দেখছেন, মান্না বণিক প্রভু হরে কৃষ্ণ, মৌমিতা চৌধুরী প্রভু দেখছেন, ইমন দাস প্রভু দেখছেন, সুমন শীল প্রভু হরে কৃষ্ণ, লিপি রয় মাতাজি হরে কৃষ্ণ, it's YT Radhe Radhe Hari বল। সিলেট থেকে শ্যামা রানী দাস, সেবিকা দাস মাতাজি হরে কৃষ্ণ। তো আপনারা কারা কারা দেখছেন দয়া করে কমেন্টস করে জানান, কমেন্টস করে ভাসিয়ে দিন, শেয়ার করে ভাসিয়ে দিন। 165 হয়ে গেছে। তো আমরা চাই 500 জন লাইভে এসে দেখুক, 500 জন লাইভে এসে দেখুক, আপনারা শেয়ার করে দিন। তো একজন মনে করেন যে তারকারা যখন লাইভে আসে, যখন তারকারা লাইভে আসে তখন দেখা যায় যে হাজার হাজার, প্রতি মিনিটে হাজার হাজার মানুষ চলে আসে প্রতি মিনিটে, মানে তারা না আসতেই হাজার হাজার মানুষ চলে আসে। কিন্তু ধর্মীয় ব্যাপারগুলো যখন দেওয়া হয় তখন কিন্তু এত মানুষ আসে না, তারা শেয়ারও করে না। আসলে এত মানুষ কিভাবে আসে? কারণ তারা লাইভে আসা মাত্রই শেয়ার করে দেয় বিভিন্ন মাধ্যমে। হ্যাঁ, কারণ তারা লাইভে আসা মাত্র বিভিন্ন মাধ্যমে শেয়ার করে দেয়। তো আপনারাও, এটা তো আরও বেশি উন্নত না, এই ব্যাপারগুলো তো আরও বেশি উন্নত। তো আপনারা কেন এগুলো শেয়ার করেন না? কেন হাজার হাজার মানুষ এগুলো দেখেন না? মাত্র 200-300 মানুষ লাইভে আসেন, কেন হাজার হাজার মানুষ লাইভে এসে দেখেন না? তো সবার প্রতি বিনীত অনুরোধ, যখন আমাদের লাইভগুলো শুরু হয় তখন আপনারা শেয়ার করে দিবেন, যেন মুহূর্তেই আমাদের লাইভগুলো হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যায়, হাজার হাজার মানুষ এসে লাইভগুলো দেখে। তো আপনারা কেন শেয়ার করেন না?
আপনারা কেন শেয়ার করেন না? তারকারা যখন ঠিকই লাইভে আসে, রূপালী পর্দার তারকারা ঠিকই হাজার হাজার মানুষ লাইভে আসে। তো আমাদের এই পারমার্থিক বিষয়গুলো আরও বেশি ভিউজ হওয়া দরকার, আরও বেশি, আরও লাখ লাখ মানুষ দেখার দরকার। তো সেই জায়গায় মাত্র কয়েকশো মানুষ আসেন, এইভাবেই চলে যাচ্ছে। তো আপনারা যে কোনো লাইভ, ধর্মীয় লাইভগুলো শুরু হওয়া মাত্র আপনারা শেয়ার করে দিবেন। তো আমি কথা বাড়াচ্ছি না, আপনারা দর্শন করুন। হরি বল। তো আপনারা শেয়ার করে দিন, আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিন, আপনাদের বিভিন্ন মাধ্যমে শেয়ার করে দিন, বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিন। তো অলরেডি 200 পার হয়ে গেছেন আমাদের ISKCON youth forum Sylhet Facebook পেজে। তো আমি আশা করব 500 জন মানুষ যাতে লাইভে দর্শন করতে পারে, দর্শন করে। তো আপনারা শেয়ার করে দিন, আর আপনাদের বন্ধুদের মেনশন করে দিন, যারা দেখছেন না তাদেরকে মেনশন করে দিন। তো জয় শ্রীমদ্ ভাগবত বলে আপনারা জয়ধ্বনি করতে পারেন, ওম সোয়াহা উচ্চারণ করতে পারেন আমাদের সাথে সাথে, ওম সোয়াহা উচ্চারণ করতে পারেন। কে কোথা থেকে দেখছেন দয়া করে কমেন্টস করে জানাবেন।
ওম গর্জন্तं গর্জয়ন্तं নিজভুজপটलं স্ফুটয়ন্तं হটয়ন্तं তাপয়ন্तं দিবি দিবিজাং ক্ষেপয়ন্तं ক্ষিপন্तं ক্রন্দন্तं রোষয়ন্तं দিশি শতদं সংহরন্तं ভবন্तं ভীক্ষন্तं ঘোরনয়ন্तं করণকরশতৈ দিব্যসিংহं।
সবাই ওম সোয়াহা বলবেন ব্রাহ্মণদের সাথে সাথে। ওম সোয়াহা, ওম সোয়াহা,
নরসিংহায় নমঃ।
ওম ওম সোয়াহা। শরীয়তপুর ভোজেশ্বর থেকে দেখছেন ঠাকুরদাস ঘোষ প্রভু, রাধে রাধে, জয় গুরু। হরি বল। আমার গোপাল রাধে রাধে, হরি বল। আপনার গোপাল হরি বল, আমাদেরও গোপাল। জয় গীতা। শিবু সাহা প্রভু হরে কৃষ্ণ, লিটু সরকার প্রভু, নীলাক্ষী বর্মন মাতাজি হরে কৃষ্ণ, জয় রাধে, জয় শ্রী বিশ্বাস মাতাজি জয় রাধে, প্রতিমা বণিক মাতাজি জয় রাধে, অনিতা দাস মাতাজি হরে কৃষ্ণ, নেপাল বৈদ্য জয় গীতা প্রভু, রত্নেশ্বরী চিত্রা দেবী দাসী ওম স্বাহা, হরি বল, ওম স্বাহা। খুশি ত্রিপুরা হরে কৃষ্ণ, কবিতা ববি ওম স্বাহা, হরি বল, ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা। পরম বিজয় শ্রীকৃষ্ণ সংকীর্তন প্রভু হরি বল। রোমাস প্রভু দেখছেন, জয় শ্রীপাল মাতাজি দেখছেন, দীপনাথ প্রভু দেখছেন, পরিমল শাহ প্রভু দেখছেন। আমি শ্রী পরিমল কুমার শাহ, ভারতের কোকরাঝাড় জেলার পার্বত ঝোড়ার উপজেলার বকরিবাড়ির আড়াইয়ালি দ্বিতীয় খণ্ড গ্রাম থেকে দেখছি। হরি বল প্রভু, আপনার বাসায় চলে আসছি আমি। রাখাল ছেলে ওম স্বাহা। সবাই শেয়ার করে দিন, সবাই শেয়ার করে দিন, সবাই শেয়ার করে দিন। আমরা চাই লাখ লাখ ভিউজ হোক, লাখ লাখ ভিউজ। কেন লাখ লাখ ভিউজ? এখানে আমাদের ভিউ বাড়ানোর উদ্দেশ্য নয়, আমাদের লাখ লাখ ভিউজের উদ্দেশ্য হচ্ছে লাখ লাখ মানুষ যেন কৃপা লাভ করে, লাখ লাখ মানুষ যেন কৃপা লাভ করে, কোটি কোটি মানুষ, জগতের প্রত্যেকটা জীব যেন কৃপা লাভ করে, দর্শন মাত্রই তারা যেন কৃপা লাভ করে। এজন্য শেয়ার করে দিবেন, এজন্য আমরা ভিউ বাড়াইতে চাই। হ্যাঁ, এখানে আমাদের কোনো বেনিফিট নাই, আপনারা হচ্ছে আপনাদের কল্যাণের জন্য আমরা এই সেবাটুকু করছি। হরি বল। তো আপনারা বিভিন্ন মাধ্যমে শেয়ার করে দিন।
হরি বল। কাব্যসূত্রধর প্রভু, এসি পাল প্রভু, জয় রাধে। বাবুল প্রভু, হরে কৃষ্ণ। আমি সিলেট থেকে প্রভু, হরি বল। রত্নেশ্বরী চিত্রা দেবী দাসী মাতাজি দেখছেন। ওম স্বাহা।
ওম অনাগস্রায় নমঃ স্বাহা। ওম অনখাস্রায় নমঃ স্বাহা। ওম সূর্যজ্যোতিষে নমঃ স্বাহা। সুরেশ্বরায় নমঃ স্বাহা। সর্বাজ্ঞায় নমঃ স্বাহা। সর্বসিদ্ধিপ্রদায় নমঃ স্বাহা। ওম বজ্রদংশায় নমঃ স্বাহা। বজ্রনখায় নমঃ স্বাহা। পরন্তপায় নমঃ স্বাহা। সর্বমঙ্গলকৃপায় নমঃ স্বাহা। ওম সর্বচন্দ্রাত্মকায় নমঃ স্বাহা। সর্বমুদ্রবিদ্রকায় নমঃ স্বাহা। ওম অব্যক্তায় নমঃ স্বাহা। সুব্যক্তায় নমঃ স্বাহা।
ওম ভক্তবৎসলায় নমঃ স্বাহা।
ওম বৈশাখ স্বাহা।
ওম বৈশাখ শুক্ল নমঃ স্বাহা।
স্বাহা। ওম উদরকৃতায় নমঃ স্বাহা।
এখন নৃসিংহ যজ্ঞ হচ্ছে, নৃসিংহদেবকে আহুতি নিবেদন করা হচ্ছে। নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম পাঠ করে করে, নৃসিংহদেবের যে অষ্টোত্তর শতনাম আছে প্রত্যেকটা নাম উচ্চারণ করে করে আহুতি দেওয়া হচ্ছে জগতের সকল বিশ্ব শান্তির লক্ষ্যে এবং জগতের সকল জীবের উদ্দেশ্যে। তো আপনি দেখতে পাচ্ছেন। তারপর যারা যারা শ্রীমদ্ ভগবদ গীতা ভাগবত দান করেছেন তাদের উদ্দেশ্যে হরি বল। আপনারা দূর দূরান্ত থেকে অনেকে শ্রীমদ্ ভাগবত দান করেছেন, দান করছেন, অনেকে এসেছেন, সকলের উদ্দেশ্যে হচ্ছে আহুতি নিবেদন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা শ্রীমদ্ ভাগবত দান করতে চান বা গ্রহণ করতে চান, কিনতে চান, ক্রয় করতে চান, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ইনবক্সে জানাতে পারেন, কমেন্টস করে জানাতে পারেন, যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পেজে দেওয়া নাম্বারে মেসেজ করতে পারেন, কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে। হরি বল। তো আপনারা শেয়ার করে দিন। আপনারা যারা যারা ভাগবত গ্রহণ করতে চান, দান করতে চান, আপনারা কমেন্টস করে জানাতে পারেন। তো এক সেট ভাগবতমের দাম কত? এক সেট ভাগবতমের দাম সম্পূর্ণ সেট 18টা বই, অনেক বড় বড়। আপনারা দেখে থাকতেন ইসকনের যে গীতা আছে, এই গীতা গ্রন্থের মতো 18টা গীতার মতো গ্রন্থ, সম্পূর্ণ সেট হচ্ছে, এক সেট হচ্ছে 11,500 টাকা। কিন্তু আজকের দিন বা কালকের দিনে আপনি যদি সংগ্রহ করেন, বুক করেন, তাহলে সেটির দাম মাত্র হচ্ছে 10,000 টাকা। তো আপনি কালেক্ট করতে পারেন, কারণ যার গৃহে শ্রীমদ্ ভাগবত থাকে তার গৃহে হচ্ছে, আপনি দেখাই, তার গৃহে হচ্ছে এই দেখতে পাচ্ছেন ব্রহ্মা, নারদমুনি, শিব, তারপরে চতুষ্কুমার, কপিল দেব, হ্যাঁ, তারপরে হচ্ছে কি প্রহ্লাদ মহারাজ, জনক মহারাজ, ভীষ্মদেব, বলি মহারাজ সহ সবাই, সমস্ত 12 মহাজন আর 60,000 মুনি ঋষি সবাই অবস্থান করে তাদের গৃহে। তো আপনারা দয়া করে শ্রীমদ্ ভাগবত গ্রহণ করুন, সংগ্রহ করুন বা দান করুন। হরি বল। কলিযুগে নামই তো সব, তবে যজ্ঞ কেন? আমার কথা দূর করুন, আমি বিতর্ক চাই না, জানতে চাই। তবু এই যজ্ঞটি হচ্ছে সেই নাম ভালোভাবে করার জন্যই।
ওম ভুব স্বাহা, ওম স্বাহা, ওম
এখানে হচ্ছে নামই সব ঠিক আছে, ওই নামটাই ভালোভাবে করার জন্য হচ্ছে যজ্ঞ। হ্যাঁ, নামযজ্ঞই হচ্ছে সার, হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ এই কলিযুগে। আর ওই নামযজ্ঞ ভালোভাবে করার জন্য, হ্যাঁ, যাতে নামযজ্ঞ করার জন্য মানুষ উৎসাহী হয়, সেই জন্য, যাতে নামযজ্ঞ করার জন্য মানুষ উৎসাহী হয়, হ্যাঁ, যাতে ওই ভক্তি আসে নাম করার জন্য, সেই জন্য হচ্ছে এই যজ্ঞ। বুঝছেন প্রভু? হরি বল। আপনার কথা ঠিক আছে, নামযজ্ঞই সার। হরি বল। তো আপনারা শেয়ার করে দিন, কারা কারা দেখছেন, আপনার কথার কিছুই বোঝা যাচ্ছে না। প্রভু কিছু মনে করবেন না আপনার কথার জন্য। ওকে।